এই শীতের গরম গরম অফারে মাত্র আট হাজার টাকা বক্স খাট দিচ্ছে তোহাসিন ফার্নিচার ভাই।
ভাই কি বলেন?
বাইরে রাখার রানী মডেলের খাট, আমাদের সলিড পাখার ভিতরে হয়, একবারে সলিড পাখা, কোনো ফাঁকা নাই, কোনো কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে সলিড কিন্তু বেশ সলিড থাকবে। আচ্ছা, ময়ূর খাট মানে পুরো পাখা মিলে দিছে।
ময়ূর খাট, জি ভাই ময়ূর খাট, ঠিক আছে, একবার পুরো পাখা মিলানো ময়ূর খাট, ঠিক আছে, লেক্সের রেটে সেম ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ
লেদার ইউজ করছি, অনেকে এটাতে লেদার পছন্দ করে, অনেকে কাপড় পছন্দ করে, যে যেটা পারবে চাই নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেগুলো
bedroom set কিনলে ম্যাটে চাদর বালিশ ফ্রি এবং ফাইভ সিটের সোফা ফ্রি, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অনেক বাইরে বলে যাচ্ছে কাঠের চাই, ঠিক আছে, এই কাঠেরও নিতে পারবে।
হ্যাঁ কাঠেরও যদি নিতে চান, হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাঠের সাবজেক্ট আলাদা আছে, এই যে কাঠের ফার্নিচার আমরা তৈরি করি, সেগুন কাঠের ফার্নিচার তৈরি করি।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খাটের রাজ্যে নিয়ে এসেছি আর আমির ভাই আপনাদেরকে দিবে মাত্র আট হাজার টাকায় বক্স খাট। ভাই আসলে সত্যি?
আসলে ভাই সত্য, শীতের ধামাকা অফার দিয়ে দিব। এই শীতের গরম গরম অফারে মাত্র আট হাজার টাকা বক্স খাট দিচ্ছে তোহাসিন ফার্নিচার ভাই।
ভাই কি বলেন ভাই, এই শীতে কিন্তু অনেকে খাট নিবে আর আপনি এই সময় ধামাকা অফার দিচ্ছেন।
ভাই ধামাকা অফার দিয়ে দিই, শীতের ভিতরে অনেকেরই খাট লাগে বেশি, অনেকেই দেখা চিনতে মানে হইতেছে খোঁজে কম দামি খাট কোথায় পাওয়া যাচ্ছে, এখানে খাটের মেলা ভাই, এখানে দেখেন কত খাট আছে আমার।
হ্যাঁ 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 একদম পুরা ভাই শত শত হাজার হাজার খাট। মানে এখানে যেগুলো খাট দেখতেছেন এগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে অসংখ্য খাট আছে, ভাইয়াদের নিজস্ব কারখানা।
জি ভাই,
আপনারা চাইলে যে কোনো খাট নিতে পারবেন পাইকারি দামে।
জি ভাই, পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। ওকে, তো ভাই কোথায় আসতে হবে নিতে হলে?
নিতে হলে আসতে হবে থেকে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা।
আচ্ছা, আর যারা আসতে পারবেন না অনলাইনে নিতে পারবে।
অনলাইনে নিতে পারবো, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবো, সব ভাবে নিতে পারবে ভাই।
হুম হ্যাঁ আচ্ছা, যেভাবে চান সেভাবে নিতে পারবেন। তো চলুন দেরি করবো না ভাই, কোন দিক থেকে দেখাবো?
জি ভাই। ভাই এটা থেকে এটা থেকে এই যে এদিকে দেখেন ভাই, এই যে এটা থেকে আমার ভাইরাল একটা খাট ভাই।
এই যে ভাই এটা থেকে দেখাবো। প্রথমে দেখি ভাইরাল খাট দেখাবেন।
জি ভাই, ভাইরাল একটা খাট, রানী মডেলের খাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এইটা থেকে আপনি রানী মডেলের খাট, এটার খাটের দাম মাত্র এটা থেকে বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা ভিউয়ার্স।
এটা বিশ হাজার টাকা ফুল বক্সের খাট থাকবে এটা।
আচ্ছা, যেহেতু ভিউয়ার্স অনেকগুলো খাট দেখাবো, আমরা প্রথমে বলে দিই ভাইয়া যে খাটগুলো কি কাঠের একটু বলে দেন যদি।
হুম হুম ভাই এটি থেকে এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। আর আমাদের সলিড পাখার ভিতরে হয়, একবারে সলিড পাখা, কোনো ফাঁকা নাই, কোনো কিছু নাই ভাই।
ওকে আচ্ছা, এই যে সলিড কিন্তু বেশ সলিড থাকবে। আচ্ছা, এটা কত বলছেন?
এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর যদি দেখি মহারাজা,
তারপরে দেখা রাজা রাজা মহারাজা, এই মহারাজা খাট এটা দেন ভাই, আমার থেকে অনেক বড়, ঠিক আছে, বিশাল বড়।
বিশাল ভাই বিশাল। হ্যাঁ হ্যাঁ
এই মহারাজা খাট মাত্র এটা থেকে বাইশ হাজার টাকা, লেক্সের হেডসেট সেম ডিজাইন করা।
আচ্ছা, লেখা লেগসেট হেডসেট সেম ডিজাইন। আচ্ছা, তারপর
তারপরে দেখা বাইরে আমাদের থেকে খাট এটা থেকে একটা আছে, ঠিক আছে, এটার দাম মাত্র এটা থেকে আপনি বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর খাট। হ্যাঁ আচ্ছা, এই যে আরো একটা লাভ মডেল।
অনেক সুন্দর লাভ মডেলের খাট, ঠিক আছে, মাত্র বিশ হাজার টাকা। আর আমাদের লাভবাট এই যে খাট ভাই, এটা এটা পরিচিত কিছু নেই ভাই, ইতিপূর্বে আমরা অনেক বিক্রি করছি এই লাভবাট খাট, ঠিক আছে, এটার দাম মাত্র এটা থেকে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ লাভ বার্ড। হ্যাঁ অনেক। হ্যাঁ বিশ হাজার টাকা ভিউয়ার্স।
আর এই যে এটা থেকে আমাদের এটা থেকে একটা খাট আছে ভাই, ঠিক আছে, ময়ূর খাট।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ ময়ূর খাট, মানে পুরো পাখা মিলে দিছে।
জি ভাই, ময়ূর খাট, ঠিক আছে, একবার পুরো পাখা মিলানো ময়ূর খাট, ঠিক আছে, লেক্সের হেডসেট সেম ডিজাইন করা, এটা যে ফুল বক্সের মাত্র এটা থেকে বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি ভাই, এটা থেকে এই যে আমাদের আরেকটি খাট ভাই, ঠিক আছে, এই খাটটার দাম মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
দেখেন কত কমে পাচ্ছেন ভিউয়ার্স। হুম হুম মাত্র বিশ হাজার। দেখেন এই যে আরেকটা।
আর এইটা থেকে আরেকটা খাট, এটা থেকে ময়ূরপঙ্খী, ঠিক আছে, এটা যে কাঠ কালার করেছে মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ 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 ওকে, তারপর যদি দেখি এই যে বিশাল বড় খাট।
আর এটা থেকে আমাদের রাজা বাবু খাট, রাজা বাবু খাট লেক্সের এসে সেম ডিজাইন করা, ঠিক আছে, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা। এই যে তারপর
এই যে একটা এটা থেকে এটা থেকে আপনার রানী মডেলের টু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, রানী মডেল টু।
জি, এটার দাম মাত্র বিশ হাজার টাকা, এটার দাম হইতেছে বিশ হাজার টাকা।
হুম ওকে, এটা এগুলো কিন্তু হ্যাঁ
আর এটা থেকে আমাদের এই একটা আছে সম্রাট মডেলের খাট ভাই, ইতিপূর্বে এটা ভাইরাল খাট একটা, ঠিক আছে?
হুম হুম
এটার দাম মাত্র হইতেছে আপনার পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভিউয়ার্স। দেখেন আরো কমে আছে, দেখেন
আর এটা থেকে এই একটা খাট আছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
অনেক বাইরে কইতেছে আমার ফোম কাটিং দরকার নাকি, আমার এই ডিজাইন, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে আরো আছে দেখেন।
আর এইটা থেকে আমাদের এটা থেকে এই জায়গা এইটা থেকে প্রিন্স অফ ডায়না, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
এই খাটটার দাম মাত্র এটা থেকে আপনার বারো হাজার টাকা, প্রিন্স ডায়না মাত্র বারো হাজার টাকা।
প্রিন্স ডায়না। ওকে হ্যাঁ আচ্ছা, তারপর
আর এইটা থেকে একটা খাট আছে আমাদের নয় গোলাপ, মাত্র এটা বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকা ভিউয়ার্স। আবার আবার এই লাইন দেখবো এবার দেখেন।
এই লাইন ভাই এটা থেকে খাটের রাত যে ভাই এটা, ঠিক আছে?
হ্যাঁ ভাই রে ভাই দেখেন।
এইটা থেকে আমাদের এটা থেকে ভাইরাল একটি খাট এটা থেকে, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা থেকে আপনার এটা ব্ল্যাক ডায়মন্ড খাট।
আচ্ছা ভাইয়া, এই যে দেখতেছি যে এখানে লেদার ইউজ করছেন।
হ্যাঁ জি ভাই, এটা লেদার ইউজ করছি, অনেকে এটা লেদার পছন্দ করে, অনেকে কাপড় পছন্দ করে, যে যেটা পারবে চাই নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, যেমন চান যে কালার চান নিতে পারবেন।
এই এই খাটটার দাম মাত্র এটা থেকে আপনি বারো হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখি।
তারপরে এটা থেকে একটা এটা থেকে রাজা খাট, রাজা খাট মাত্র বারো হাজার টাকা।
হুম হুম ওকে, তারপর
তারপরে এটা থেকে রাজা খাট এটা থেকে আপনি এটা থেকে ফোম কাটিং ছাড়া মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যেমন চান তেমন পাবেন।
হ্যাঁ জি ভাই, এটা থেকে আমাদের এটা পঙ্খিরাজ খাট, ঠিক আছে, মাত্র বারো হাজার টাকা।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর এটা থেকে আমাদের যে রানী খাট ওই যে একটা দেখাইছিলাম সামনে, ঠিক আছে, এটা মাত্র এটা বিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 প্রথমে বিশ হাজার টাকা। তারপর
এই যে যে আমাদের যে ভাইরাল একটি খাট, ঠিক আছে, এটা থেকে রাজাবাবু খাট, এই খাটটার দাম মাত্র এটা থেকে আপনি এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা ওকে
অনেক বাইরে বলে এটা থেকে কাঠের চাই, ঠিক আছে, এই কাঠেরও নিতে পারবে।
হ্যাঁ কাঠেরও যদি নিতে চান।
আমাদের কাঠের সাবজেক্ট আলাদা আছে, এই যে কাঠের ফার্নিচার আমরা তৈরি করি, সেগুন কাঠের ফার্নিচার তৈরি করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো যদি নিতে চান স্ক্রিন নাম্বারে কল করবেন।
স্ক্রিন নাম্বারে কল দিলে ঠিক আছে আপনি নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আজকে শুধু এমডিএফ দেখাবো।
আর এটাতে মহারাজা খাট, আমাদের ভাইরাল একটি খাট মহারাজা, মহারাজা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা মহারাজা খাট।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এটা থেকে আমাদের এটা থেকে যে সূর্য মডেলের খাট, ঠিক আছে, এটা হলুদ পাখি, হলুদ পাখি, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর হুম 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 হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি।
আর এটা থেকে মহারাজা এই সাদাটা, ঠিক আছে, মহারাজা ভার্সন টু, ঠিক আছে, সাদাটা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন ভাইরাল মহারাজা। হুম আচ্ছা পনেরো হাজার টাকা।
এটা থেকে যে আমাদের রিং খাট, জি রিং খাট মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
রিং কাঠ। হ্যাঁ মাত্র বারো হাজার টাকা। ভিউয়ার্স এখনো শেষ হয় নাই, দেখেন আরো আছে।
ভাই এটা যে মুড়ে একটা খাট হয়ে গেছে তো, এই যে একটা অনেক সুন্দর একটা খাট আছে ভাই, ঠিক আছে, এই খাটটার দাম মাত্র এটা থেকে আপনি বিশ হাজার টাকা, জি ভাই।
এই যে দেখেন সুন্দর, ও অসাধারণ ভাই। হ্যাঁ বিশ হাজার টাকা। আচ্ছা
আর এই যে এই জায়গায় এটা থেকে খাট এটা থেকে আপনি পাইছেন মাত্র বারো হাজার টাকা, একের লাভ কাটিং এ গর্জিয়াস নকশা করা, ঠিক আছে।
আচ্ছা একদম অসাধারণ। হুম হুম
এই যে এটা থেকে আমাদের জায়গা বাসন টু, ঠিক আছে, মহারাজা, এটা দাম মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা মহারাজা শুধু অন্য কালার। হ্যাঁ
এইটা থেকে আমার এটা থেকে এই যে একটা খাট আছে লাভ মডেলের খাট, ঠিক আছে, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা এই যে
আর এই যে একটা খাট আছে এটা থেকে আপনি এটা থেকে এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, এই কালারটা মাত্র এটা থেকে পনেরো হাজার টাকা।
এই কালারটা সুন্দর। হুম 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 পনেরো হাজার টাকা।
আর এইদিকে সব আমাদের খাটের এটা থেকে করা আছে।
এই যে অনেক।
আর অনেক বাইরে বলে এটা থেকে ভাই আপনার bedroom set বেচেননি, ঠিক আছে, এই bedroom set হইতেছে দেখতে পারেন, ঠিক আছে, এটার দাম মাত্র নিরানব্বই হাজার টাকা, এটার দাম মাত্র নিরানব্বই হাজার টাকা, এটার দাম মাত্র হইতাছে আপনি হইতাছে পঁচাশি হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 এই যে দেখি, এই যে অনেক bedroom set. এই যে এটা পুরোটা। হ্যাঁ তারপর ভাই অনেক কিছু ফ্রি তো আছেই মনে হয়।
তারপরে এটা থেকে এটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা এগুলো
এই যে তারপরে ফ্রি আইটেম অনেক আছে ভাই, bedroom set কিনলে ম্যাটে চাদর বালিশ ফ্রি এবং ফাইভ সিটের সোফা ফ্রি, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এগুলো ভিউয়ার্স আপনারা নিতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন। ভাই আপনি তো ভুলে গেছেন, কম দামের একটা খাট দেখাবেন।
জি ভাই, ভাই আট হাজার টাকার খাট দেখাইছি তো, এই যে এই যে এই আট হাজার টাকার খাট, এই যে আট হাজার টাকার খাট ভাই, ঠিক আছে, এটা দেন, এটা থেকে এই যে এই মুড়ো বক্স করা, এই মুড়ো বক্স করা ভাই।
কই কই দেখান নাই? ওই যে এই যে ভাই, এটা বক্স খাট কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ভাই দেখেন কত সুন্দর খাট, কিন্তু আপনারা আট হাজার টাকা হলে নিতে পারবেন।
আর এটা যে সেমি বক্স খাট, ঠিক আছে, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। জি, আমাদের এটা থেকে ভিডিও নেই, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি কোন খাটটা পছন্দ হয় ওই ছবিটা পাঠাবেন, ঠিক আছে।
তবে খাটগুলো নিতে হলে কিভাবে অর্ডার করবে কিভাবে? হ্যাঁ
মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, এটা কুরিয়ার সার্ভিসে পাঠানো যায়।
হ্যাঁ
আর যদি আমাদের নিজস্ব পরিবহন যায় মাত্র তিন হাজার টাকা দিবেন, আর কুরিয়ার মাধ্যমে গেলে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা এটাতে প্যাকেটিং করে তারপর মাল বাড়িতে পৌঁছাবো, তারপরে তিন হাজার টাকা আমরা ওই যে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাসায় বয়ে দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে। আর ভাই এগুলো গ্যারান্টি তো ত্রিশ বছর নাকি?
এটা গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তো মাথাটা কিসের দিবেন?
মাচারে যে মেহগুনি কাঠের মাচা ভাই।
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর খাটগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, যেভাবে চান ভাইয়ারা কিন্তু করে দিতে পারবে কোয়ালিটি মেনটেন করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।